WhatsApp ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো নিয়ে আসছি Xiaomi একদম আপডেট যে ফোন note 13 pro plus, এটা হচ্ছে গ্লোবাল ফোন, 200 মেগাপিক্সেলের ক্যামেরা, 5000 এমএচের ব্যাটারি, আপনার মিডিয়াটেক প্রসেসর 7200 আলট্রা। তো সব দিক থেকে বেস্ট একটা ফোন। 200 মেগাপিক্সেলের ক্যামেরার ফোনের ভিতরে বেস্ট ফোন হচ্ছে আপনার note 13 pro plus. এটা কিন্তু গ্লোবাল ভেরিয়েন্ট, যারা কিন্তু ফোন পারচেস করতে চান একটু দেখে কিনবেন। তো এটা কয়েকটা ভেরিয়েন্ট হয়, 8/256, 8/12/256 হয়। তো আপুরা নিচ্ছে এই ফোনটা, দেখি আনবক্সিং করবো। এটা কি কালার নিচ্ছে? পার্পেল কালারটা। তো দেখি কালারটা কেমন করেছে। ম্যাক্সিমাম ফোনের ভিতরেই কিন্তু পার্পেল কালারটা সবচেয়ে বেশি চলে। নাও আনবক্স করো। তো পার্পেল কালারটা কিন্তু দেখতে অনেক সুন্দর, লেদার শেপ তো, কালারগুলো চারটা কালার ম্যাচিং করে। পার্পেল কালারটা দেখতে একটা অস্থির একটা। আর অ্যাডাপ্টারটা হচ্ছে কত ওয়াটের দেখো, এই যে দেখাচ্ছি 120 ওয়াটের অ্যাডাপ্টার। এই যে ফোন অস্থির কালার। আমার কিন্তু অনেকগুলো ভিডিও রয়েছে এই note 13 pro প্লাসের, ম্যাক্সিমাম কালারটাই হচ্ছে পার্পেল কালার। সবাই পার্পেল কালারটাই পছন্দ করে, বাকি কালারগুলো তো সেম টু সেমই পাওয়া যায়। ডুয়েল সিমের আপনার SIM ejector, type C by type C. নাও এটা অ্যাক্টিভ করে দাও। আর এই হচ্ছে অ্যাডাপ্টার, 120 ওয়াটের অ্যাডাপ্টার।
ভাই,
এই যে 120 ওয়াটের সুপার ফাস্ট অ্যাডাপ্টার। সাথে কি দিচ্ছে? আর
সিলিকন কেস দিচ্ছে।
একটা কভার দিচ্ছে কোম্পানি।
ভাই, কি খাবেন, চা না কফি? না, কিছুই খাবো না।
এ হচ্ছে কভার, ব্যাক কভারটা হচ্ছে আপনার ব্ল্যাক কভার, কারণ আগে দিত আপনার সাদা, যেটা হলুদ হয়ে যেত কিছুদিন ইউজ করার পরে, কিন্তু কোম্পানি এখন দিচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে একটা অথেন্টিক। আর সাথে আপনাকে কেবল দিচ্ছে টাইপ সি কেবল। এই হচ্ছে টাইপ সি কেবল।
এ হানিফ ভাই,
তো যারা এই ফোনগুলো পারচেস করতে চান তারা কিন্তু চাইলে পারচেস করতে পারেন। একটা বেস্ট ফোন হচ্ছে এখন সবচেয়ে মানে কমের ভিতরে বলা যায় যে super phone Note 13 Pro plus, curve display phone, একদম স্লিম ফোন, ফোনটাও স্লিম, 200 মেগাপিক্সেলের ক্যামেরা, একদম অস্থির লেদার শেপের ভিতরে, 5G phone.
এটা কই? কর্ডলেসটা কই?
এটা কিন্তু 5G phone, বর্তমান কিন্তু 5G supported সিম আসতেছে, ডুয়েল সিম, অস্থির একটা ফোন, ক্যামেরাও কিন্তু অস্থির। যারা চান তারা কিন্তু চাইলে পারচেস করতে পারেন। অস্থির ক্যামেরা, আপনার পোর্ট্রেট মোড থেকে শুরু করে প্রত্যেকটা মোডেই কিন্তু আপনি চাইলে কিন্তু অস্থিরভাবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি ফোন পারচেস করতে চাইলে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের 62 নাম্বার সব ফোন ইস্যুতে। তো ডিসক্রিপশনে আমার নাম্বারটা থাকবে, সেই নাম্বারও যোগাযোগ করতে পারেন। তো বেস্ট অফ লাক।